আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে BMET ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড। এই যে দেখুন, এটা হচ্ছে BMET ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড, যেটাকে আমরা ম্যানপাওয়ার কার্ডও বলে থাকি। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এই BMET ক্লিয়ারেন্স কার্ড বা ম্যানপাওয়ার কার্ডটি কিন্তু অনেকের হচ্ছে, অনেকের হচ্ছে না। এমনও অনেক প্রবাসী ভাই আছে যারা আমাকে বলতেছে যে ভাই, এক মাস ধরে আমাদের BMET ক্লিয়ারেন্স কার্ডের জন্য অ্যাপ্লাই করেছি, কিন্তু আমাদের এই BMET ক্লিয়ারেন্সটা হচ্ছে না। আবার অনেকেরই 2 দিন 3 দিনের ভিতরেই কিন্তু এই BMET ক্লিয়ারেন্সটা হয়ে যাচ্ছে। এখন এটার প্রবলেমটা কি? BMET ক্লিয়ারেন্স কি বর্তমানে বন্ধ আছে, নাকি এটার ভিতরে কোনো সিন্ডিকেট কাজ করতেছে, বা কাদের BMET ক্লিয়ারেন্স কাজ হচ্ছে আর কাদের হচ্ছে না, এটাই আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে আপনাদেরকে সত্য যে তথ্যটা সেটা তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা যারা সৌদি আরব বা আমরা মিডল ইস্টের যে সকল দেশে আসি, সেই সকল দেশে আসতে অবশ্যই কিন্তু এই BMET ক্লিয়ারেন্স কার্ডের প্রয়োজন হয়। এখন বর্তমানে যারা আসতেছে তাদেরকে কিন্তু এই BMET ক্লিয়ারেন্স কার্ড হাতে দিচ্ছে না, তাদেরকে অনলাইন থেকে একটি পেপার দিচ্ছে এবং প্রবলেম হচ্ছে সেই অনলাইনেও কিন্তু সেই BMET ক্লিয়ারেন্স কার্ডটা বর্তমানে অনেকের হচ্ছে না। এটার পিছনে কিন্তু মাত্র দুইটা কারণ রয়েছে। এই দুইটা কারণে আপনাদের BMET ক্লিয়ারেন্স কার্ডটা বর্তমানে হচ্ছে না। আগে আপনাদেরকে বলতেছি, যাদের ভিসা 21/6/1446, ভালো করে বুঝবেন, এটা হচ্ছে আরবি সাল বলতেছি, আরবি তারিখ বলতেছি, 21 তারিখ 6 মাস 1446, আরবির এই মাস এবং ডেট অনুসারে যাদের এই 21/6/1446-এর পূর্বে যাদের ভিসাগুলো তোলা হয়েছে তাদের BMET ক্লিয়ারেন্স হতে প্রবলেম হচ্ছে না। কিন্তু যাদের এই 21/6/1446-এর পরে ভিসাগুলো তুলেছে তাদের কিন্তু BMET ক্লিয়ারেন্স কার্ডটি হতে প্রবলেম হচ্ছে। এটার ইংরেজি ডেট হচ্ছে 22/12, অর্থাৎ ডিসেম্বরের 22 তারিখ 2024। এই ডিসেম্বরের 22 তারিখের পূর্বে যাদের ভিসাগুলো তোলা হয়েছিল তাদের ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে, কিন্তু এই 22/12 অর্থাৎ ডিসেম্বরের 22 তারিখের পরে যাদের ভিসাগুলো তোলা হয়েছে তাদের ম্যানপাওয়ার হতে প্রবলেম হচ্ছে। এটার সমাধান দুইভাবে আপনি করতে পারবেন, দুটোই আপনাদেরকে বলবো। আগে আপনাদেরকে বুঝাইলাম কাদের ম্যানপাওয়ার হচ্ছে কাদের হচ্ছে না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই, আমার ভিসাটা কবে তুলছে এটা আমি কিভাবে বুঝবো? আসলে যার কাছ থেকে ভিসা নিয়েছেন সেই বলতে পারবে আপনার ভিসাটা কবে সৌদি আরব থেকে উত্তোলন করা হয়েছিল। অর্থাৎ সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়কে 2000 রিয়াল দিয়ে ভিসার তলব দিয়ে যেদিন ভিসাটা উঠছে ওই ডেটের উপরে ডিপেন্ড করতেছে আপনার ম্যান পাওয়ারটা হবে নাকি হবে না। বর্তমানে এই একটাই প্রবলেম, যারা ডিসেম্বরের 22 তারিখের পূর্বে যাদের ভিসাগুলো উঠেছে তাদের ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে, আর যাদের এই ডিসেম্বরের 22 তারিখের পরে ভিসাগুলো উঠছে তাদের ম্যান পাওয়ারগুলো হচ্ছে না। এখন এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে দুই ভাবে করতে পারেন, একটা হচ্ছে লিগ্যাল তরিকা আর একটা হচ্ছে ইলিগ্যাল তরিকা। বাংলাদেশে সবকিছুই সম্ভব, সিন্ডিকেট যতই বলেন আপনি ভাঙবেন এটা অসম্ভব। বাংলাদেশ বলে কথা, এখানে সিন্ডিকেট আপনি সহজে ভাঙতে পারবেন না। আপনি টেবিলের নিচ দিয়ে যদি 5,000 টাকা তাদেরকে দিয়ে ফেলান, আপনার ভিসা কবে উঠছে দেখার বিষয় নেই, ম্যানপাওয়ার হয়ে যাবে। এবং আপনি যদি লিগ্যাল তরিকা মতো আপনার ম্যানপাওয়ার করতে চান, আপনি যার কাছ থেকে ভিসাটা নিয়েছেন তাকে অবশ্যই এই ভিসাটাকে রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেট অর্থাৎ বাংলাদেশ এম্বাসি থেকে অবশ্যই এটাকে সত্যায়িত করতে হবে। এটা সত্যায়িত যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এই ভিসাটার কিন্তু ম্যানপাওয়ার হবে না। আর আগেও বলেছি, যদি আপনি টেবিলের নিচ দিয়ে 5,000 টাকা দিয়ে ফেলান তাহলে আপনার ভিসা আপনার ম্যানপাওয়ার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তখন সত্যায়িতও করতে হবে না, কিছুই করতে হবে না। আমরা অহরহ ভিসা কিন্তু টেবিলের নিচ দিয়ে 5,000 টাকা দিয়ে করতেছি। বাংলাদেশ বলে সম্ভব, দুর্নীতি সব জায়গাতেই আছে, কিন্তু বাংলাদেশে একটু বেশি আছে। এখন যারা এই ধরনের প্রশ্ন করেছিলেন যে ভাই আমার ভিসার ম্যানপাওয়ার হচ্ছে না কেন, আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। যাদের 22শে ডিসেম্বরের আগের ভিসাগুলো তাদের ম্যানপাওয়ার হচ্ছে, 2 দিন 3 দিনের ভিতরে ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। আর যাদের ডিসেম্বরের 22 তারিখের পরের ভিসাগুলো তাদের ম্যানপাওয়ার হচ্ছে না, হয় আপনাকে ওই ভিসাটা সত্যায়িত করে নিয়ে যেতে হবে সৌদি আরব থেকে, আমাদের বাংলাদেশ দূতাবাস থেকে সত্যায়িত করে নিয়ে যেতে হবে, অথবা টেবিলের নিচ দিয়ে 5,000 টাকা দিতে হবে। আপনার এজেন্সি যে আছে তাকে কিছু টাকা দিয়ে দেন, দেখবেন আপনার ম্যানপাওয়ার 100% হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।